আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে পার্টি শাড়ি নিয়ে। যারা পার্টি শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে আসতে পারেন বা অনলাইনে নিতে পারেন। আর এই শাড়িগুলো হচ্ছে খুব এক্সক্লুসিভ একটা শাড়ি, জর্জেট ফ্যাব্রিক্সের উপরে সম্পূর্ণ ম্যাচিং সুতোর কাজ করা, আর হচ্ছে আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে। আর আঁচলটা হবে আপনার কুচি সেট করা আছে, দেখেন কুচি করা আছে, চাইলে এটা আপনি ইউজ করতে পারবেন, যা চাইলে এটা খুলে ফেলতে পারবেন, সে ব্যবস্থাও আছে। আর দেখেন মাল্টি মিনা কাজ করা আছে, আর কালারটা হচ্ছে লাইট পেস্ট কালার। আর ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এই ধরনের শাড়ি আরো এটা সেম ডিজাইনের আরো চারটা কালার আছে, চারটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে পুরো বডিটাই হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ করা। যারা একটু রিসেপশনের জন্য ভালো মানের গর্জিয়াস কাজ করা চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। আর সেগুলো প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। একদম অনলাইনে ভাইরাল একদম কালেকশনগুলো আমরা দেখিয়ে দিব। আর এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট শাড়ি থাকবে। আর এটা দেখেন ফুল বডি থাকবে এই কাজটা। আর হচ্ছে পিছনে ব্যাক সাইডে ব্লাউজটা থাকবে, আমরা ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। এক পিস কোমরে যাবে, আর বাকিটা হচ্ছে ব্লাউজ পিস। এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজের দুই হাতা এবং পিঠে আসবে। আর এটা প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর এই প্রাইসে যারা এটা নিতে চাচ্ছেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে শাড়িটা নিতে পারবেন। আর হচ্ছে যারা আপনার আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, শোরুমে ভিজিট করেও নেওয়া যাবে। আর এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার টমেটো কালার। এই যে দেখেন খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি শাড়ি। যারা এই শাড়িগুলো দেখবেন তারা এক চান্সই পছন্দ করবেন। আর খুবই এক্সক্লুসিভ ডিজাইনের শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর খুবই গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অল ওভার গর্জিয়াস শাড়িটা থাকবে, দেখেন একেবারে পুরো গর্জিয়াস শাড়িটা পাচ্ছেন আমাদের কাছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আর এটা কাজটা হচ্ছে আপনার ম্যাচিং সুতোর কাজ করা, আর হচ্ছে আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, মিনাকারি কাজ করা আছে। আর আঁচলটা দেখেন খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটা প্রাইস থাকতেছে সাত হাজার পাঁচশো। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লেমন কালার। কালারগুলো প্রতিটা কালার, যে কটা কালার দেখবেন প্রতিটা কালারই দেখার মতো কালার। আর ডিজাইনগুলো পেয়ে যাবেন একদম প্রিমিয়াম ডিজাইন, এবং ফ্যাব্রিক্সটা থাকতেছে প্রিমিয়াম ফ্যাব্রিক্স। আর এটার যেই পরবেন লোকটা মানে একেবারে আপনারা যারা ইয়াং জেনারেশন পরবেন লোকটা একেবারে মনে করেন যে এক নিউ একটা লুক পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো পরলে খুবই সুন্দর লাগবে। আর এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, কালারটা হচ্ছে লেমন কালার। আর শাড়িটা হচ্ছে হলো আপনার পার্টি বা রিসেপশনের জন্য খুবই একটা বেস্ট কোয়ালিটির শাড়ি। আর প্রাইসটা থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আমরা সেম প্রাইসে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার বাঙ্গি কালার বা লাইট গোল্ডেন কালার বলে যেটাকে। এই যে দেখেন খুবই সুন্দর একটি শাড়ি, একদম মিনাকারি কাজ করা আছে, ম্যাচিং সুতোর কাজ করা আছে, গোল্ডেন জরি সুতোর কাজ করা আছে, এরপরে আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটা পাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
অল ওভার গর্জিয়াস করা হবে শাড়িটা। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, পুরো বডিটাই অল ওভার গর্জিয়াস করা শাড়িটা আছে। দেখেন একেবারে প্রিমিয়াম ব্লাউজ পিস সহ কাজ করা হবে। আর এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন, বা আমাদের শোরুমে ছাড়া যদি তারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে চান তাও নিতে পারবেন। আর আমাদের অনলাইনে হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থা হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা হচ্ছে প্রোডাক্টটা হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেখে শুনে যে কালারটা অর্ডার করছেন সেই কালারটা যদি হয় তাহলে নেবেন, নাহলে আপনার রিটার্ন করার ব্যবস্থাও আছে। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সম্পূর্ণ দেখলে আমাদের ভিডিওটা আমাদের নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।